আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রি ইনকাম করার একটি অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই বলেন যে ভাই, বিনিয়োগ ছাড়া ফ্রি ইনকামের একটি অ্যাপ্লিকেশনের ভিডিও দিন। তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি তৈরি করা। আজকের এই ভিডিওতে আপনি অনেক কিছুই জানতে পারবেন। অ্যাপ্লিকেশনের মূল সুবিধা, এখানে অ্যাকাউন্ট করলে ফ্রিতে আপনি বোনাস পেয়ে যাবেন 100 টাকা। এবং এখানে খুবই মজার একটি বিষয় হচ্ছে যে আপনি 100 টাকা ইনকাম করে উত্তোলন করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি থেকে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই অ্যাপ্লিকেশনে অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু রয়েছে, তাই এক সেকেন্ডও মিস করা যাবে না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। অ্যাপ ডাউনলোড প্রক্রিয়া। আজকের অ্যাপস লিঙ্কটা আপনি কোথায় পাবেন? আজকের ভিডিও ডেসক্রিপশন বা পিন কমেন্টে। সেখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য একদম ওপর থেকে আপনি ডাউনলোড এই অপশনটাতে ক্লিক করবেন এবং সাথে সাথে আপনার ফোনে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। অ্যাপ ইনস্টল ও পারমিশন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর আপনি ওপেন করে দেবেন। তারপর অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন প্রক্রিয়া। অ্যালাউ করে দেওয়ার পর আপনার প্রথমেই একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তার জন্য আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর প্রথমে আপনার ফোন নম্বরটি দিয়ে দেবেন। তারপর এখানে একটি ভেরিফিকেশন কোড দেখতে পাবেন, সেই কোডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি রেজিস্টার করে নেবেন। অ্যাকাউন্ট খোলার পর প্রাথমিক ধাপ। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। তারপর এখানে আপনি অ্যাকাউন্ট তৈরি করার সঙ্গে সঙ্গে 50 টাকা বোনাস পেয়ে যাবেন এবং এখানে সাইন ইনে ক্লিক করলে আপনি আরও 5 টাকা ইনকাম করতে পারবেন। এমনকি এখানে আপনি উত্তোলন করলে এক্সট্রা বোনাসও পাবেন। আমি অলরেডি উত্তোলন করেছিলাম। টাস্ক সম্পন্ন করার নিয়ম। তো এখানে আপনার প্রথম যে কাজটি করতে হবে, আপনার এই নিচে টাস্ক কমপ্লিট করতে হবে। যে কোনো একটি টাস্ক কমপ্লিট করলে আপনি আরও বাড়তি 50 টাকা পেয়ে যাবেন। টোটাল 100 টাকা হবে। এখানে আপনি অসংখ্য অপশান দেখতে পাবেন। এখান থেকে SMS task, তিনটি টাস্ক দেখতে পাবেন। যে কোনো একটা টাস্কে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যেটা করতে হবে, আপনি দেখতে পাবেন লেখা রয়েছে ক্লিক টু ডাউনলোড। এই ক্লিক টু ডাউনলোডের ওপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি কনফার্ম করে দেবেন। একটি অ্যাপ্লিকেশন আপনার ফোনে ডাউনলোড হবে। তারপর ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপ্লিকেশনটির ওপর ট্যাপ করে আপনি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনার কাজ কমপ্লিট। তারপর আপনি সব কিছু অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে আপনি একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে রিসিভে ক্লিক করে দেবেন। রিসিভে ক্লিক করে দেওয়ার পর এরকম আপনার লোড নিবে। এরকমভাবে লোড নিচ্ছে মানে আপনার কাজগুলো সম্পূর্ণ হচ্ছে। আপনার কাজগুলো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার বাড়তি আরও 50 টাকা কিন্তু আপনার ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। এরকমভাবে আপনি কাজগুলো কমপ্লিট করে নিতে পারবেন।
তারপর আপনার অ্যাকাউন্টে 100 টাকা হয়ে যাবে। আশা করি বুঝাতে পারছেন কিভাবে কাজটা কমপ্লিট করে নেবেন। এবং একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনার SMS টাস্কটা কমপ্লিট করে রিসিভ করে নেবেন। উত্তোলন বা উইথড্র করার নিয়ম: রিসিভ করে নিলে আপনার ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। ব্যালেন্সটা যুক্ত হয়ে যাওয়ার পর আপনি উত্তোলন করার জন্য এখান থেকে যে কোনো একটা মেথড সিলেক্ট করবেন। একটা মেথড সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার নাম, সকল কিছু এখানে বসিয়ে দেবেন। আপনি কোন নাম্বারে নেবেন, আপনার নাম এবং নাম্বার এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এটা ওকে করে দেবেন। তারপর আপনার উত্তোলন করার জন্য অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন। দেন উত্তোলন করার আগে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই আপনার যুক্ত হতে হবে। তাই নিচে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেবেন, না হলে কিন্তু আপনি পেমেন্ট রিসিভ করতে পারবেন না। এখান থেকে রিসিভে ক্লিক করে দেবেন। রিসিভে ক্লিক করে দেওয়ার পর তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনার জয়েন হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে উত্তোলন করে নিতে পারবেন। গুরুত্বপূর্ণ নোটিশ: একটি মোবাইল থেকে শুধু একটি অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে। একাধিক অ্যাকাউন্ট করলে তা ব্লক হয়ে যাবে। অ্যাপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের নম্বর একই হতে হবে। সঠিকভাবে রেফার করলে বোনাস পাওয়া যাবে। তাদের অফিসার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত থাকবেন। এটা মূলত একটি পেইড রিভিউ ভিডিও ছিল। আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই অ্যাপ্লিকেশন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। আশা করি আপনারা এই অ্যাপ্লিকেশনের সকল কিছু বুঝতে পেরেছেন। বিস্তারিত জানার জন্য তাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান।